এই বিশ্বে ফুটবল হলো একটি জনপ্রিয় খেলা, আর এই খেলাগুলো জনপ্রিয়তা বেশি পেয়েছেন বিভিন্ন নামে দামি দামি ক্লাব দ্বারা। আমরা সবাই জানি যে দামি দামি ক্লাবের মধ্যে আছে Real Madrid, Barcelona, Man City, আরও অনেক নামি দামি ক্লাব। আজকে আমি বলবো বিশ্বসেরা দুটি ক্লাব সম্পর্কে, যেটি হলো লিভারপুল আর আমাদের লিস্টে 2 নম্বর হলো বোরুসিয়া ডর্টমুন্ড। ইউরোপ, জার্মানি জনপ্রিয় ক্লাবগুলোর মধ্যে সেরা ক্লাব হচ্ছে ডর্টমুন্ড। এই ক্লাব 1909 সালে অনুষ্ঠিত হয়। জার্মান ছাড়াও সারা বিশ্বে জনপ্রিয় রয়েছে এই ক্লাবে। 5টি বুন্দেসলিগা, 4টি ডিএফসি কাপ ও একটি চ্যাম্পিয়ন্স লিগের মতো আরও বিভিন্ন ধরনের ট্রফি জেতার রেকর্ড রয়েছে এই ক্লাবের। বোরুসিয়া ডর্টমুন্ড ক্লাবের ইতিহাসে চ্যাম্পিয়ন লিগ পায় 1997 সালে। বর্তমান এই ক্লাবের সম্পদের পরিমাণ 1.93 বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় 20,800 কোটি টাকা। ফুটবল ডাটাবেস অনুযায়ী এই ক্লাবের র্যাঙ্কিং 1885 পয়েন্ট রেটিং। 1 নম্বরে রয়েছে লিভারপুল এফসি। বর্তমান সময়ে সেরা একটি ক্লাব হচ্ছে লিভারপুল এফসি। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1882 সালে। 6টি চ্যাম্পিয়ন লিগ, একটি সুপার কাপ ও একটি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ, আরও বিভিন্ন ধরনের ট্রফি জেতার রেকর্ড রয়েছে এই ক্লাবে। এই ক্লাবে খেলছেন মোহাম্মদ সালাহ, এলিসন বেকারের মতো মহা তারকার ফুটবলাররা। হারিয়ে চ্যাম্পিয়ন লিগ জিতেছেন লিভারপুল এফসি।